টানা বৃষ্টিতে ভেঙে পড়েছে পূর্ব বর্ধমানের মঙ্গলকোটের সাগিরা গ্রাম যাওয়ার প্রধান সড়কের কালভার্ট। সেই স্থান পরিদর্শন করলেন জেলা পরিষদের সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার। দ্রুত যাতে কাজ শুরু করা যায় তার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার আশ্বাস দিয়েছেন তিনি। টানা বৃষ্টির জেরে কালভার্ট ভেঙে গ্রামের যাতায়াতের রাস্তা বিপর্যস্ত, যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে বিভিন্ন গ্রামের মানুষজনের প্রয়োজনীয় রাস্তা। মঙ্গলকোটের লাখুড়িয়া পঞ্চায়েতের সাগিরা গ্রাম বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। গ্রামের কৃষিজীবী মানুষ তাদের উৎপাদিত সবজি নিয়ে বাজারে আসা বন্ধ হয়ে গিয়েছে। পূর্ব বর্ধমান জেলা পরিষদের সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার, ব্লক আধিকারিক, ইঞ্জিনিয়ার সহ অন্যান্য জনপ্রতিনিধিরা ওই এলাকা পরিদর্শন করেন। গ্রামবাসীদের যাতায়াতের জন্য জরুরি ভিত্তিতে যাতে কালভার্ট সহ অন্যান্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা যায় তার জন্য আশ্বাস দিয়েছেন সভাধিপতি। এছাড়াও নিগনচটি থেকে MONGALKOTE বটতলা যাওয়ার রাস্তার উপরে কুঁদো গ্রামের কাছে ভেঙে গিয়েছে কালভার্ট, সেখানেও পরিদর্শনে যান সভাধিপতি। অতিবৃষ্টির জেরেই কুঁদো গ্রামের কংক্রিটের সাঁকো ভেঙে যায়, তার ফলে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে বিস্তীর্ণ এলাকার মানুষজন। মঙ্গলকোটের সঙ্গে পূর্ব মঙ্গলকোটের বেশ কয়েকটি অঞ্চলের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে ঘটনার জেরে। কুঁদো গ্রামের কংক্রিটের সাঁকোতে হিউম পাইপ বসিয়ে তার উপর আপৎকালীন পরিস্থিতিতে বালির বস্তা ফেলে যাতায়াতের ব্যবস্থা করা হয়েছে, কিন্তু আবারও বিপদ হতে পারে এমনটাও আশঙ্কা করছেন স্থানীয় বাসিন্দারা। স্বাভাবিকভাবেই দ্রুত পরিস্থিতি মোকাবিলায় যাতে পদক্ষেপ গ্রহণ করা হয় তার দাবি করছেন MONGALKOTE ব্লকের বিভিন্ন এলাকার মানুষজন, যারা এই মুহূর্তে যোগাযোগ বিচ্ছিন্ন অবস্থার মধ্যে পড়েছেন।
কালকে থেকে কাজটা কিন্তু স্টার্ট করতে হবে, এখানে আর কোনো বিকল্প রাস্তা নেই এই গ্রামে। আচ্ছা হ্যাঁ, তুমি দেখে এসে বসে থাকলে তো হবে না, আপনি দেখে চলে গিয়েছেন, আপনি ওখানে থেকে গেলে সেটা তো বিষয় নয়। বর্ধমান জেলায় যেভাবে বৃষ্টি চলছে, মাত্র চারটে দিন হয়তো আমরা বৃষ্টি ছাড়া দিন পেয়েছি পূর্ব বর্ধমান জেলায়, এবং এখনও দেখছেন জলের তোড়। এটাও প্রশাসনিক লেভেলেও আমাদের ভিজিট হয়েছে, ডিপিআর তৈরিও হচ্ছে, যেটা ভালোভাবে করা যায়। এই মুহূর্তে যেটা আমরা করছি, কাল থেকে আমরা কাজটা স্টার্ট করে দেবো, যাতে মানুষ চলাচলের সমস্যা না হয়। এবং পার্মানেন্টলি যেটুকু কংক্রিটভাবে করার একটা কালভার্ট বা বড় ছোট ব্রিজ টাইপের, সেটা ইঞ্জিনিয়াররা অলরেডি প্রজেক্টে লেগে রয়েছেন, ডিপিআর তৈরি করছেন, ওটাও খুব তাড়াতাড়ি কাজ শুরু হবে। নরম বালি মাটি, আপনারা তো দেখছেন বালি মাটি বিষয়। ওটা ইরিগেশনের নিয়ে মিটিং হয়েছে এর ইতিমধ্যেই। তো ওটা এবারে যেহেতু দু মাস ধরে টানা বৃষ্টি, সেইভাবে কাজ করা যাচ্ছে না। এই একটু বৃষ্টির জলটা নেমে গেলে বা বৃষ্টিটা একটু কমলে কাজ শুরু হবে আবার।
আমার বাড়ি সাগিরা। সাগিরার এইটা মেন রাস্তা হচ্ছে এইটা। এইখান থেকে স্কুলের ছেলে মেয়ে আর প্রতিটা সকাল হতে না হতে সবজি নিয়ে ওই নতুন মার্কেট, বলগোনা, ভাতার সমস্ত জায়গা আমাদের জীবিকা। আর এই রাস্তাটা বন্ধ হওয়া মানে আমাদের জীবিকা শেষ।
শেষ।
স্কুলে ছেলে মেয়ের পরীক্ষা সেও বন্ধ।
কবে ভেঙেছিল?
এই তো এই কয়েকদিন আগে যে বৃষ্টিটা হলো পরশু দিন, এতে সব বন্ধ।
পরশু দিন।
এতে এই তো দেখছেন যে কী অবস্থা।
আমরা।